সাহিত্য সাহিত্য জাতির মেরুদণ্ড, আর তাই হয়তোবা নোবেল পুরস্কারপ্রাপ্ত কবিগুরুকে বাঙালিরা জাতির আইকন বলে ভাবি। আর এই সাহিত্য নিয়ে যত আলাপ যত আলোচনা আমরা করব ততই হব ঋদ্ধ থেকে ঋদ্ধতর, কারণ পরবর্তী প্রজন্মকেও সাহিত্যে উদ্বুদ্ধ করার দায়িত্ব কিন্তু আমাদের উপরেই বর্তায়। AKBtv নিয়ে আসছে সাহিত্যের অনুষ্ঠান সাহিত্য বাসর। কি হবে এই অনুষ্ঠানে? এই অনুষ্ঠানে থাকবো আমি এবং অবশ্যই আপনারা। কোনো একজন কবি এবং সাহিত্যিককে নিয়ে বসে সাহিত্য সমুদ্রে ডুবকি মারব, দেখবেন উঠে আসবে মুঠো মুঠো মুক্ত মণি। রাজ্যের কবি সাহিত্যিকদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই AKBtv-র সাহিত্য বাসরে অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণ করার জন্য সরাসরি যোগাযোগ করবেন নিচে স্ক্রলে দেওয়া নাম্বারে। তাহলে চলুন আমরা শুরু করি সাহিত্য বাসর। নাটক সমাজের দর্পণ। আমাদের পুরো জীবনটাই একটা নাটক, কি ঠিক বললাম তো? আজকে আমাদের আমন্ত্রণে আমাদের স্টুডিওতে এসেছেন শান্তিনিকেতন থেকে, শান্তিনিকেতন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের তিনি অধ্যাপনা করেন এবং অবশ্যই নাট্য ব্যক্তিত্ব এবং অবশ্যই কবি শ্রী তড়িৎ রায় চৌধুরী।
নমস্কার।
অনেক অনেক স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। কেমন লাগছে আমাদের এই স্টুডিওতে এসে?
আমার তো বেশ বেশ ভালো লাগছে, আর এখানে এসে পড়েও এরকম একটা আয়োজনের অংশ হতে পারবো এটা তো আমি খুব প্রথমে আশা করিনি। তারপর আলাপের সূত্রে যখন হলো তখন বেশ ভালো লাগলো, সত্যি কথা বলতে।
হুম,
মানে এখানেও একটা সেরকম কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়াটা বেশ আনন্দের।
সেই। আচ্ছা, কবে থেকে এই নাট্য জগতে আছেন?
অফিসিয়ালি বলতে গেলে ধরুন আমি স্কুলে নাটক করতাম, কলেজে করতাম, তারপর যখন কলেজ পাশ করে বিশ্বভারতীতে এসে যোগ দিলাম, তখন বিশ্বভারতীতে যে দলগুলো প্রফেশনালি কাজ করে তাদের সঙ্গে সাহিত্যিকা, যেটা একদম ওই রবীন্দ্রনাথের সময় থেকে এই সাহিত্যিকা গোষ্ঠীটা আছে, তো তাদের সঙ্গে যোগ দিলাম, যোগাযোগ নাটক করলাম একাডেমিতে এসে কলকাতায়। পরবর্তীকালে পোয়েসিস বলে আরেকটি দল, যারা ইংরেজি ডিপার্টমেন্টের ছেলেমেয়েরা মুখ্যত, তাদের সঙ্গে কয়েকটা নাটক করলাম।
আচ্ছা,
আর এমনিতে শান্তিনিকেতনে নাটকের একটা একাডেমিক অ্যাটমসফিয়ার আছে, অর্থাৎ পুজোর আগে, মানে দুর্গাপুজোর আগে প্রায় পনেরো দিন ধরে বিভিন্ন বিভাগ, মানে ধরুন
হুম
বিদ্যাভবন, শিক্ষা ভবন, মানে arts department, science department, school section যেগুলো, এরা সবাই একটা করে নাটক করে।
হুম হুম আচ্ছা।
একদম ছেলে মেয়েরা মানে স্টুডেন্টরা মাস্টারমশাইদের সাহায্য নিয়ে একটা করে নাটক করে। এইটা খুব মজার, কারণ প্রত্যেক বছর প্রায় ওই একাডেমিক অ্যাটমসফিয়ারে যারা আছেন, যারা প্রফেশনালি নাটক করেন না, তারাও নাটক করেন এবং প্রায় পনেরো দিন ধরে চলে, প্রত্যেক দিন এক একটা বিভাগ এক একটা নাটক করতে থাকে।
আচ্ছা, বাহ, আচ্ছা,
ফলে সেই প্র্যাকটিসটা হতে থাকে। তখন যেটা হয় সেটা হচ্ছে ছেলে মেয়েদের নাটক করানোর কাজটাও এসে পড়ে। আর তার বাইরে যেটা হয় সেটা হচ্ছে এই যে দলগুলো রয়েছে, পোয়েসিস, সাহিত্যিকা দল বলেই আরেকটা দল আছে, যেটা প্রধান যে ডিরেক্টরের কাজ করে সেই ছেলেটি বাংলাদেশের, সে ইংরাজি ডিপার্টমেন্টে গিয়েছিল, বিভাস বিষ্ণু চৌধুরী, তো সে ওখানে কাজ।
হুম, আচ্ছা।
এইরকম যে দলগুলো আছে সেইগুলোর সঙ্গে নানা সময় নানা রকম কাজ হয়। লাস্ট আমরা খোয়াই আমাদের একটা নতুন প্ল্যাটফর্ম হয়েছে, খোয়াই সংস্থা, তো সেই প্ল্যাটফর্ম থেকে আমরা বিসর্জনটা করছি আপাতত, আমরা যারা ওখানে আছি তারাই করছি।
আচ্ছা।
কিন্তু যদি বলেন কবে আমি নাটক শুরু করলাম, সেটার ইন্টারেস্টিং একটা জায়গা আছে, আমার বলতে খুব ইচ্ছে করছে যে আসলে আমি ছোটবেলায় যখন, তখন ক্লাস ফোর পর্যন্ত আমি বাড়িতে পড়াশোনা করেছি, ফাইভ থেকে নরেন্দ্রপুরে রামকৃষ্ণ মিশনে গেছি।
আচ্ছা,
তো তার আগে যখন ক্লাস ফোর পর্যন্ত আমার বাবা চাকরি করতেন বেশ দূরে, সকালে বেরিয়ে যান সন্ধেবেলায় ফেরেন, মাও চাকরি করেন, তো মাও সকালে বেরিয়ে যান, ফিরতে ফিরতে প্রায় সন্ধে গড়িয়ে যায়। তো ওই বাড়িতে আমি একা যখন থাকতাম, আর এই আস্তে আস্তে আলো কমে আসছে, দিনের আলো, একটা ক্লাস ফোরের বাচ্চা, কারণ দাদাও তখন হোস্টেলে চলে গেছেন, ফলে যেটা হতো আমি খুব ভয় লাগতো, মানে একাকিত্বের একটা সমস্যা লাগতো।
হুম হুম হুম
তো সারপ্রাইজিংলি আমি ওই একাকিত্বটা কাটিয়ে ওঠার জন্য, তখন তো গ্রামে গঞ্জে প্রচুর যাত্রা হতো, সত্যি কথা বলতে নাটকের চেয়ে যাত্রার আবহাওয়াটা বেশি, তো আমি বানিয়ে বানিয়ে ওটা করতে থাকতাম।
হুম হুম হুম
তার ফলে যেটা হতো, আমি এখানে আছি, আমি ওই চরিত্রটা করছি, ফলে আমি বাড়িতে একা হয়ে পড়ছি, ক্রমশ দিনের আলো কমে আসছে, ভয় বাড়ছে, কিন্তু আমি আস্তে আস্তে একটা থেকে অনেকগুলো মানুষ হয়ে যাচ্ছি।
হুম
আমি একবার এই চরিত্রটা বলছি, একবার এই চরিত্রটা বলছি, ফলে আমার নাটকের জগতে আসাটা হয়তো ওই আনপ্রফেশনালি, ওইভাবে নিজের একটা কোথাও ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে গিয়ে নাটকের শুরু। তারপর যখন নরেন্দ্রপুরে গেলাম, সেখানে দেখলাম
মানে ব্যাপারটা কিন্তু আপনি আপনার নিজের অজান্তেই একটা ক্রিয়েটিভিটিতে জড়িয়ে যাচ্ছেন।
রাইট, একদমই, মানে এবং সেটা জাস্ট নিজের এক্সিস্টেন্সটাকে কিছুটা হ্যাপি করার জন্য, আনন্দদায়ক করার জন্য বা কিছুটা ভয়টাকে কাটানোর জন্য আমি এই কাজটা করতে শুরু করি।
হুম, সেই
তখন তো আমি জানতামই না যে এটা আমি প্রফেশনালি কোনো শিল্পের দিকে এগোচ্ছি।
না, হ্যাঁ,
তারপর যখন স্কুলে গেলাম তখন, এবং প্রফেশনালি বাইরের দলের সঙ্গে করতে শুরু করাটা আমার যাদবপুরে পড়তে পড়তে, তখন যেহেতু যাদবপুর কলকাতার মধ্যে পড়ে, কলকাতায় যে সমস্ত গ্রুপ থিয়েটারগুলো, কিন্তু যেটা হলো সেটা হচ্ছে যাদবপুরের ওই গ্রুপ থিয়েটারগুলোর সঙ্গে খুব অল্প কিছু কাজ হলো, কারণ পাঁচ বছর ওদের সঙ্গে নানা রকম ছোটোখাটো দলগুলোর সঙ্গে কাজ করেছি।
আচ্ছা,
তারপরে করতে করতে যখন আমি শান্তিনিকেতন শিফট করে গেলাম, স্বাভাবিকভাবেই আর কলকাতায় এসে রিহার্সাল দেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, ফলে তখন শান্তিনিকেতনে যে দলগুলো সেগুলোর সঙ্গে কাজ শুরু করলাম টুকটাক করে।
বাহ। আরেকটা কথা কিন্তু দর্শক বন্ধুরা বলতে ভুলেই গেছি, আমি শান্তিনিকেতন গিয়ে দেখেছি উনি উনি খুব ভালো সঞ্চালকও, ভীষণ ভালো সঞ্চালনা করেন।
না,
এবার শুনে নেব আপনার কবিতা।
হ্যাঁ ওই আচ্ছা, আমি একটা ছোট কবিতা শোনাই বৃষ্টির ওপর।
আচ্ছা,
তো আমার ধারণা একটু মজা পাওয়া যাবে কবিতাটা একটু। বৃষ্টির পতন অনিবার্য, বস্তুত অধঃপতনের জন্যই তার জন্ম। তবু তার বাবা মা, পাড়া প্রতিবেশী তাকে কিচ্ছু বলে না, বরং সকলে বেশ আনন্দ উপভোগ করে। গান লেখে, কবিতা বলে, নাচ করে। আর যারা কিছুই পারে না তারা শুধু লাফায়, আর পড়ে গেলে সকলে হাসে, কিন্তু সে হাসিতে কোনো বৃষ্টির আনন্দ থাকে না।
দারুণ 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 একটা বৃষ্টির কবিতা শুনলাম। এক শুনতে শুনতে মনে হচ্ছিল আমার যে কিছুদিন আগে আমরা বৃষ্টি বৃষ্টি এসেছিল আগরতলা শহরে, তো আপনারা থাকতে থাকতে এসছে, আর এই বৃষ্টিটাই কিন্তু আমাদের জন্য একটা মানে আশীর্বাদের কাজ হয়েছে।
হুম হুম
এত গরম ছিল, গরমে এত হাঁসফাঁস করছিলাম আমরা যে গরমটা কমিয়েছে আর এত সুন্দর একটা পরিবেশ আমরা ফিরে পেয়েছি।
ঠিকই।
খুব ভালো লাগলো আপনার বৃষ্টির কবিতা শুনে। তো কবি কবিতা লেখালেখি কবে থেকে?
কবিতা লেখালেখিও একেবারে ছোট থেকে, কিন্তু সেটা ওই কোনো ক্রাইসিস বা ইত্যাদি জাতীয় নয়। সত্যি কথা বলতে কবিতা লেখাটা শুরু হয়েছে হয়তো স্কুলে গিয়ে, কারণ নরেন্দ্রপুরে রেগুলার স্কুল ম্যাগাজিনের বাইরেও দেয়াল ম্যাগাজিন বেরোতো।
আচ্ছা আচ্ছা,
তো এই দেয়াল ম্যাগাজিনগুলোয় বিভিন্ন রকমের লেখা চাওয়া হতো। তো স্বাভাবিকভাবেই ছোটবেলায় কি হয়, তখন সবকিছুতেই আমাকে দেখুন আমাকে দেখুন একটা মানে অ্যাট্রাকশন করার ইচ্ছে থাকে।
হুম, হ্যাঁ, একটা উৎসাহ বাড়ে।
ফলে আমি দেখলাম, হ্যাঁ ফলে আমি দেখলাম যে এইটা তো একটা ভালো পথ, আমি যদি কিছু লেখালেখি করতে পারি তাহলে লেখাটা দেবো, লোকজন ওখানে গিয়ে পড়বে, আর পড়লে তারপরে বলবে আচ্ছা কিছু তো একটা বলবে, ভালো হোক খারাপ হোক কিছু একটা।
হুম, হ্যাঁ সেই,
ফলে তখন আস্তে আস্তে কবিতা লেখাটা শুরু হলো।
আচ্ছা
তারপরে যখন আরো বড় হলাম তখন দেখলাম ঠিক আছে একটু গল্প, এখনো পর্যন্ত আমি উপন্যাস লেখার চেষ্টা করিনি, নাটক লেখার চেষ্টা করেছি কিন্তু মৌলিক নাটক সত্যি কথা বলতে করিনি। দু একটা গল্প থেকে, রবীন্দ্রনাথের ওই বদনাম বলে একটা খুব বিখ্যাত গল্প আছে, সেইটার একটা নাট্যরূপ দিয়েছিলাম একবার, ওই যাদবপুরে পড়তে আমরা বন্ধুরা তখন একটা নাটক করব বলে, কারণ যাদবপুরে একটা ড্রামা ক্লাব ছিল আমাদের, তো সেইখানের জন্য আমরা বদনাম নাটকটা একটা করেছিলাম।
আচ্ছা। আচ্ছা,
আর এই খুব রিসেন্টলি বাচ্চাদেরকে নিয়ে একটা নাটক করিয়েছি, সুকুমার রায়ের ওই আবোল তাবোলের ইয়ে ছিল শতবর্ষ, সেখান থেকে ওই গন্ধ বিচার যে কবিতাটা, ওটাকে একটা নাট্যরূপ দিয়েছি।
হুম,
কিন্তু এইরকম মানে উপন্যাস আমি এখনো পর্যন্ত লিখিনি, কিন্তু এই লেখালেখি চলছে। মানে যেহেতু আসলে আমার নিজের বিষয় হচ্ছে বাংলা, ফলে নাটকের অভিনয়টা তো একটা আনন্দদায়ক বটেই, আর তার বাইরে লেখালেখির জগৎটাও চলতে থাকে।
সেই
আসলে নাটকের জগৎটা আমার খুবই মনে হয় যে আপনি অভিনয়টা না করলে না নাটকটাকে শুধু পড়ে বোঝা যায় না, মানে নাটকটা আসলে দ্বিজ, দুবার জন্মায়, সে একবার লেখা আকারে জন্মায় আর একবার মঞ্চে জন্মায়, ফলে দ্বিতীয়টা খুব দরকার থাকে।
দারুণ। হুম, একবার লেখ অভিনয় করে মঞ্চে, সত্যি মানে মঞ্চে করলে আমরা চোখের সামনে দেখতে পারি, সেটা ঠিকভাবে উপলব্ধি করতে পারি ঠিকভাবে।
হ্যাঁ, এবং আপনাকে মঞ্চে ঠিক আপনাকে মঞ্চে করার সময় অনেকগুলো জিনিস মাথায় রাখতেও তো হয়। মানে এই যেমন রক্তকরবী যখন শম্ভু মিত্ররা করছেন, শম্ভু মিত্র বলছেন যে কিশোর এসে নন্দিনীকে তিন চারটে ডায়লগ বলার পর তারপরে রক্তকরবীর ফুলটা দিচ্ছে, এই নাও তোমার জন্য রক্তকরবী এনেছে।
হুম হুম হুম
তাহলে নিশ্চয়ই তার আগে নন্দিনী দেখেনি, তাহলে ও যে মঞ্চে ঢুকে গেছে তারপর নন্দিনীকে বলছে এত কথা, তখন কি ও হাতের পিছনে রাখবে? এই যেমন আমরা রিসেন্ট বললাম বিসর্জন করছি, বিসর্জনে একটা খুব মানে বিসর্জন এই কারণে আরো বলছি যে বিসর্জনের কাহিনীটা তো ত্রিপুরার উপরেই, মানে তো বিসর্জনে একটা দৃশ্য আছে যেখানে জয়সিংহ এসে ঢোকে আন্ধার রাত্রের মধ্যে রক্ত দেবে, তো রঘুপতি তাকে বলে রক্ত কোথায়?
হুম
জয়সিংহ বলে যে আছে আছে, তুমি ছাড়ো আমি দিচ্ছি। তো আমি নিজে নিবেদন করি বলে গিয়ে সে দেবীর সামনে বসে, তারপর একটা সংলাপ বলে, তারপরে সে ছুরিটা নিজের বুকে ঢোকায়। এই গোটা সময়টা আমাদের কাছে, আমরা যখন মঞ্চে যাই তখন আমাদের মনে হয় যে নাটকে তো রবীন্দ্রনাথ লিখে দিলেন, কিন্তু আমরা যখন মঞ্চে করব রঘুপতি ওই সময়টা কি করবেন? কারণ রঘুপতি কি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে ছেলেটা নিজে এইসব সংলাপ বলছে তারপর ছুরি মা, এটা হতেই পারে না। ফলে তখন আমাদের ভাবতে হয় যে রঘুপতি তাহলে পুজোর আয়োজন, মানে যেহেতু রক্ত চলে এসেছে তাহলে পুজোর আয়োজন করতে একটু সরে গেলেন, অথবা থালা সাজাচ্ছেন সেটা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছেন, ফলে এদিকটায় নজর দিচ্ছেন না। এইরকম যেভাবে যে ভাবতে হয়, এইটা আপনি কিন্তু অনেক সময় নাটকটা পড়ার সময় খেয়াল করছেন না।
হুম
যে মুহূর্তে আপনি মঞ্চে যাচ্ছেন সেই মুহূর্তে এই চিন্তা ভাবনাগুলো আপনাকে করতেই হবে। ফলে হ্যাঁ, ফলে আমি যখন বাংলায় ক্লাসে বাংলা পড়াতে যাচ্ছি তখন বিসর্জন পড়ানোর সময় আমাকে এগুলো বলতে হচ্ছে যে দেখো এইগুলো জায়গাগুলো যদি তুমি খেয়াল না করো, তুমি যদি গানটা করার সময় শুধু গানটার লিরিক্সটাকে দেখো সব, তাহলে তো গানটার জায়গাটা আমি বুঝতে পারছি না, গানটায় তো ধ্রুবপদটা ফিরে ফিরে আসছে, তার তো একটা প্রভাব আছে, গানের তো সুরের একটা চলন আছে, সেইটা কোথাও বুঝতে হবে।
ছোটখাটো অনেক কিছু দেখতে হয় তখন। হ্যাঁ, একদম
ফলে নাটকটা পড়ার সময় খুব দরকার মঞ্চের ব্যাপারটা মাথায় রাখার। এই সবটা মিলে আসলে আমার পক্ষে বেশ সুবিধে হয়, নিজে অভিনয় করার ফলে ওই জায়গাগুলো বুঝতেও বেশ সুবিধে হয়।
একদম। হুম, বুঝতে সুবিধা হয়। আমরা ভীষণভাবে ঋদ্ধ হলাম আপনাকে পেয়ে। আমার মনে হচ্ছে যেমন শান্তিনিকেতনের ফ্লেভারটা চলে এসছে, আমরা স্টুডিওতে নিয়ে এসেছি কিন্তু। <laughs> বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, কাজেই আপনারা যদি সাহিত্যের জগতে সাহিত্য জানতে চান কিংবা উপলব্ধি করতে চান সাহিত্যকে, দেখতেই হবে AKB টিভির এই সাহিত্য বাসর অনুষ্ঠান। আচ্ছা, ইদানিংকালে কি ধরনের নাটক মানে দর্শকরা পছন্দ করছে বেশি?
আসলে দেখুন, নাটক কোন ধরনের দর্শক দেখছেন, মানে এক এক জায়গায় আমাদের নিজেদের অভিজ্ঞতা হচ্ছে কলকাতায় যে ধরনের নাটক দর্শক বেশি পছন্দ করেন, শান্তিনিকেতনের দর্শক কিন্তু ঠিক সেটা নয়। আবার ধরুন আমরা আরেকটু আউটস্কার্টে যখন যাচ্ছি, আসানসোলের দিকে যখন যাচ্ছি, দুর্গাপুরের দিকে যখন যাচ্ছি, তখন আরেক রকম নাটকের। আবার যদি একদম গ্রামের দিকে আমরা করতে যাই, তখন দেখেছি, মানে যেহেতু একাধিক নাটকের দলের সঙ্গে আমি নানা সময় কাজ করেছি, ফলে এই একাধিক জায়গায় আমার নাটক করার একটা অভিজ্ঞতা আছে, এবং সেখান থেকে দেখেছি দর্শকদের কিন্তু রুচিটা সব জায়গায় একরকম নয়, কোথাও এক এক রকম জায়গায় এক এক রকম। মানে কলকাতায় যদি আপনি বিসর্জন করেন, কৌশিক সেনরা যেটা করেছিলেন, কৌশিক সেন, গৌতম হালদার, তো সেইটায় অনেক বেশি একটা লাউডনেস থাকে। শান্তিনিকেতনে যদি আপনি নাটক দেখেন তাহলে সেটা অপেক্ষাকৃত একটু লাউডনেসটা কম থাকে। তার একটা বড় কারণ হয়তো এই যে কোন পরিবেশের মধ্যে হচ্ছে, কোন দর্শকদের আমার আকর্ষণ করতে হচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম
আবার ধরুন এই বিসর্জনের মতো নাটক হয়তো গ্রামে গিয়েও খুব ইয়ে করে, জনপ্রিয়তা পায়, কিন্তু রাজার মতো নাটক যদি আপনি নিয়ে যান তাহলে গ্রামের লোকজন একেবারেই সেটা পছন্দ করে না।
আচ্ছা।
তুলনায় যোগাযোগ উপন্যাসটাকে যখন আমরা নাট্যরূপ দিয়ে গেলাম তখন দেখলাম সেটা লোকে খুব পছন্দ করলো।
হুম।
আবার গোরা উপন্যাসটাকে যখন নাট্যরূপ দেওয়া হলো সেটা কলকাতার একাডেমিতে লোকজন খুব ভালোবাসলো, কিন্তু সেটা গ্রামের লোকজন খুব একটা পছন্দ করলো না। ফলে এইটা খুব নির্ভর করতে থাকে যে কোথাকার দর্শক দেখছেন, হ্যাঁ, পরিবেশের উপরে ভীষণ নির্ভর করতে থাকে সত্যি কথা বলতে।
পরিবেশ বুঝে। হুম,
ফলে একদম ঠিক এই নাটকটাই পছন্দ করেন এটা খুব বলতে পারবো না।
সেটাই। আচ্ছা, এবার আপনার পছন্দের নাটকের একটু ডায়লগ শুনবো, কারণ এই লোভটা সংবরণ করতে পারছি না।
ঠিক আছে না? আচ্ছা, আমি যেহেতু এই বিসর্জন চলছে, বিসর্জন ত্রিপুরাকে নিয়ে, তো সেখানে যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু এখনো আমি জয়সিংহ করছি।
হ্যাঁ।
মাঝে কিছুদিন আমি গোবিন্দমাণিক্য করেছি, কারণ গোবিন্দমাণিক্য ছিলেন না টিমে বলে।
আচ্ছা। হুম।
ড্রিম হচ্ছে আমি রঘুপতি কোনো একদিন করব, কিন্তু এখনো জয়সিংহ করছি। জয়সিংহের একটা সংলাপ, তো এই সংলাপটা হচ্ছে যে জয়সিংহ আসলে অনেকেই জানেন, প্রায় সবাই জানেন ধরে নিচ্ছি যে বিসর্জন নাটকে জয়সিংহ খুব সেন্সিটিভ একটা ক্যারেক্টার, খুব। এবং তার মূল সমস্যাটা হচ্ছে যে একদিকে গোবিন্দ মানে গোবিন্দমাণিক্য, একদিকে রঘুপতি, এই দুটো বিশাল বৃক্ষের মাঝখানে সে প্রায় দুমড়ে মুচড়ে যাওয়া একটা চরিত্র, যার ভয়ঙ্কর সংবেদনশীলতা আছে, কিন্তু এই চরিত্রগুলোর চাপে সে নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তার আজন্মের বিশ্বাস দেবীর প্রতি, অথচ তার বিশ্বাস ক্রমশ প্রতিদিন ভাঙছে, এবং শুধু দেবীর প্রতি না, রঘুপতির প্রতি ভাঙছে। এই সমস্ত নিয়ে সে ক্রমশ আস্তে আস্তে আত্মহত্যার দিকে চলে যায়।
আচ্ছা।
তো এই যে দুঃখটা, এই যে বেদনাটা, কেউ নেই, মন্দিরের মাঝখানে সে দেবীর সঙ্গে কথা বলছে একদম শেষের দিকে।
দেবী, দেবী আছো তুমি, দেবী থাকো তুমি, এই অসীম রজনীর সর্বপ্রান্ত শেষে যদি থাকো কণা মাত্র হয়ে, সেটা হতে ক্ষীণতম থরে সাড়া দাও, বলো মোরে বৎস আছি। দেবী নাই, নাই নাই, দেবী নাই, নাই, দেবী নাই, দয়া করে থাকো। ওই মায়াময়ী মিথ্যা, দয়া কর, দয়া করে জয় সিংহে, সত্য হয়ে ওঠ। আসই সব ভক্তি মোর, আজন্মের প্রেম তোরে প্রাণ দিতে নারে, এত মিথ্যা তুই। এ জীবন কারে দিলি জয়সিংহ, সব ফেলে দিলি। মাতৃশূন্য, দয়া শূন্য, সত্য শূন্য, সর্বশূন্য মাঝে।
এত সুন্দর অভিনয়, সত্যি আমি বাকরুদ্ধ, মানে মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, এত সুন্দর অভিনয় আপনি করলেন। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, দেখছেন তো আমরা কিভাবে মণিমুক্ত খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে এসেছি। তাই মণিমুক্ত সন্ধানে ঘরে বসেই টিভিতে দেখতে থাকুন AKBtv র সাহিত্য বাসর অনুষ্ঠানটি। আচ্ছা, খুব জানতে ইচ্ছে করছে যে সামাজিক অবক্ষয়গুলো, সেগুলো থেকে উত্তরণের মানে উত্তরণের রাস্তা কি নাটক, সেটা কি ঠিক?
হ্যাঁ, অবক্ষয় থেকে উত্তরণের রাস্তা হয়তো নাটক নয়, কিন্তু নাটক দুটো কাজ করতে পারে বলে আমার মনে হয়। এক হচ্ছে যে আমাদের এই অবক্ষয়গুলো সম্পর্কে আমরা সবসময় খুব সচেতন হই না, সেই সচেতনতাটা তৈরি করার ক্ষেত্রে নাটক একটা খুব বড় ভূমিকা নিতে পারে। কারণ যেটা হয়, আপনি যদি বক্তৃতা দেন তাহলে যতজন লোক শুনতে আসবে, আপনি যদি নাটক করেন অনেক বেশি মানুষ শুনতে আসবে, দেখতে আসবে।
হুম হুম
ফলে নাটকের মাধ্যমে আপনি অনেক বেশি মানুষকে এবং বিভিন্ন স্তরের মানুষকে আপনি একটা সংবাদ পৌঁছে দিতে পারবেন।
সেটা আকর্ষণটা অনেক বেশি।
ফলে নাটকে যদি আপনার বিষয় হয় যে দেখো মানুষ কিভাবে এই বিপর্যয়গুলো করছে, তাহলে সেটা অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবে, তারা সচেতন হবে। সচেতন হলেই যে তারা পরের দিন কাল থেকে পাল্টাতে শুরু করবে কিনা আমি জানি না। এবং নাটক এই প্রভাবটাও হয়তো কোথাও রাখতে পারে যে যদি তারপরে আমরা এইভাবে আমাদেরকে বিবর্তিত করতে পারতাম তাহলে আমরা আরেকটু ভালো একটা সমাজ, ভালো একটা পৃথিবীকে পেতে পারতাম। এইটাও কোথাও হয়তো নাটক বলতে পারে। কিন্তু নাটক তো ওই কান মুলে দেওয়া হেডমাস্টার মশাই নয়।
সেই
নাটক আপনাকে কথা বলে কিন্তু সখীর মতো, বন্ধুর মতো, সে গুরুর মতো করে কথা বলে না। সে বলে না যে এটা করো এটা করো না।
সে শুধু বলে দেখো এটা যদি করতে, মানে বিসর্জন এক্ষুনি আমরা করছিলাম বলে বলতে পারি, সে রঘুপতির স্বরে কথা বলে না, সে কথা বলে অপর্ণার স্বরে। তুমি মন্দির ছেড়ে চলে এসো, তুমি মন্দির ছেড়ে চলে এসো, তুমি এই এই কুৎসিত পৃথিবী তৈরি করো না, এই খারাপ অবক্ষয়গুলোর মধ্যে তুমি যেও না। এইটা বারবার বারবার সে অ্যাপিল করতে পারে। এই এই অনুরোধ করাটা, এইটাকে যদি আমরা মনে করি কোনো সদর্থক, এই অর্থে মনে করতে পারি, কারণ রবীন্দ্রনাথ তো সেজন্যই অপর্ণা চরিত্র তৈরি করেছিলেন, তা সেটা যদি হয় তাহলে নাটক কিছুটা সামাজিক অবক্ষয়কে আটকানোর বলি, বদলের বলি চেষ্টা করতে পারে। কিন্তু নাটকের আর একটা গুণ আমার নিজের খুব মনে হয়, সেটা হচ্ছে নাটকটা করার সময় কিন্তু আপনাকে না ওই কেটে কেটে করা যায় না।
হুম,
সিনেমাতে বা রেকর্ডিং বা ইত্যাদিতে যেটা করা যায়, নাটকে আপনাকে অন্ততপক্ষে ওই দশজন অভিনেতাকে কিছুক্ষণের জন্য হলো, আধ ঘন্টা এক ঘন্টা আপনাকে একত্রিত হতে হয়।
হ্যাঁ,
স্টেজে আপনি চলে যাবেন, আপনার ভূমিকাটা অন্য কেউ প্রক্সি দিয়ে করে নেবে, তারপর দুটোকে মার্জ করে দেবে, এই এই কাজটা করা যায়।
সেটা হবে না।
ফলে একটা কিন্তু সংঘবদ্ধতা, একটা মানুষকে মানুষের পাশে দাঁড়ানো, একটা মানুষকে রিয়েল ভাবে ছোঁয়া, এই জায়গাটা মানুষকে করতে হয়। আমাদের খুব একটা মজার গল্প আছে নাটকে, আমরা বিভিন্ন রকম এক্সারসাইজ যখন করি তার মধ্যে একটা গেম আমরা খেলি, অনেকেই হয়তো নাটকের দলরা এই প্র্যাকটিসটা করেন, সেটাকে আমরা বলি ফ্রি ফল। ফ্রি ফল হচ্ছে আপনি এরকম দাঁড়িয়ে আছেন, তারপরে আপনি বডিটাকে ছেড়ে দেবেন পিছন দিকে, পুরো ছেড়ে দেবেন, এবং আপনি মাথা নিয়ে ধপ করে পড়বেন, এটাই এক্সপেক্টেড। শুধু আপনি জানেন যে নাটকের আর তিনজন বন্ধু আপনার পিছনে আছে, যারা শেষ মুহূর্তে হলেও আপনার শরীরটাকে হোল্ড করবে, ধরে ফেলবে। তো এইটা যদি আপনি ভাবেন তাহলে কোন বিশ্বাসের জায়গায় গিয়ে একটা মানুষ স্বেচ্ছায় নিজেকে ছেড়ে দিচ্ছেন যখন তার বন্ধুরা তাকে ধরে নেবেন, এই ভরসায় ছাড়ছে। এই যে এই যে পারস্পরিক একটা আস্থা তৈরি হচ্ছে, পারস্পরিক একটা টিম গেম তৈরি হচ্ছে, এইটাই তো সমাজ।
হুম, সেই
এটাকে যদি আমরা বড় করে দেখি তাহলে দেখবো এটাই আমাদের সমাজ, যেখানে বলছে তুমি পাশের মানুষটাকে বিশ্বাস করো, পাশের মানুষটার পাশে দাঁড়াও, পাশের মানুষটা যখন পড়ে যাচ্ছে তাকে ধরো। ফলে এই জিনিসগুলো নাটকের মধ্যে করতেই হয় আমাদের, যেটা কিন্তু অন্য অনেক শিল্পী। কবিতা লেখার সময় আপনি কাগজ কলম নিয়ে বসে একা একা কবিতা লিখে দিলেন, আপনি কেউ পড়লো না পড়লো, আমরা নাটকে সেটা হচ্ছে না। নাটকে আপনার একটা কো অ্যাক্টার আছে, সে যে কথাটা বলছে, এবং সিনেমার মতো নয় যে ওটাকে কাট করে তারপর জুড়ে দেবে কোথাও, ওই মুহূর্তেও যেটা বলবে ওর চোখের দিকে চোখ রেখে ও শরীরের ভাষা পড়ে আপনাকে রিয়াকশন দিতে হবে। তাহলে আপনাকে তো ওকে সঙ্গে একটা মিনিমাম একটা সম্পর্কে যেতেই হচ্ছে। এই জায়গাটায় নাটক কিন্তু সত্যি সত্যি সামাজিক অবক্ষয়তা যদি হয় যে মানুষ একা হয়ে পড়ছে, মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়ছে, মানুষ স্বার্থপর হয়ে পড়ছে, নাটক কিন্তু নিজের প্র্যাকটিসের মধ্যে দিয়ে সেটাকে আটকাতে পারে।
একদম, কি দারুণ উত্তর আমরা পেলাম। মানে নাটক আমাদের আস্থা রাখতে শেখায়।
ঠিক,
হ্যাঁ, সেটাই তো উঠে এলো আপনার কথায়, যেটা আজকাল ভীষণ দরকার।
একদমই।
মানুষে মানুষের বন্ধুত্বের জন্য আস্থা রাখা খুবই দরকার। আমরা এতক্ষণ ছিলাম শ্রীযুক্ত তড়িৎ রায়চৌধুরী, যিনি একাধারে কবি, একাধারে নাট্য ব্যক্তিত্ব, আবার দক্ষ সঞ্চালকও বটে। আমরা ভীষণভাবে ঋদ্ধ হলাম আপনার স্টুডিওতে আগমনে। আবার আসবেন আপনি।
নমস্কার, খুব ভালো লাগলো আমারও।
পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন AKB টিভির পর্দায়। নমস্কার।